মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়কে অনির্বাণ কিছুতেই সহ্য করতে পারছে না, ওকে জীবন থেকে ছেঁটে ফেলতে চায়। অনেক ক্ষমা চেয়েছে, সিমরান বাড়ি থেকে চলে যাবে এটা মানতে পারছে না অনির্বাণ। বলেছে দরকার হলে তুমি বাড়ি থেকে চলে যাবে রায়, কিন্তু সিমরান থাকবে। ও বলেছে আমি সিমরানের হাতে পায়ে ধরে ওকে বোঝাবো, বাড়িতে রাখবো, কিন্তু অনির্বাণ সহ্য করতে পারছে না। ওকে বিয়ে করেছে, এটাই ওর জীবনের ভুল। বলছে তুমি কথা বলো না, তোমার মুখ থেকে বিষ যেন ঝরে পড়ে। অবাক হয়ে যাচ্ছে, এত কেন ঘেন্না করছে। সিমরান ওর বন্ধু হয়ে উঠেছে। রাই বলেছে তুমি কোথাও যেও না, অনির্বাণ তাহলে ওকে ছেড়ে কথা বলবে না। অনির্বাণ সিমরানকে ডেকে পাঠিয়েছিল কফি শপে, বলেছে রায়কেও সহ্য করতে পারছে না, ওকে ডিভোর্স দিয়ে দেবে। সিমরান বোঝাচ্ছে তুই রায়ের সাথে এরকম করতে পারিস না, বাচ্চা হয়েছে, কিন্তু অনির্বাণ ওকে আর মানতে পারছে না। বাচ্চা নিয়ে এদিক ওদিক যাচ্ছে, ওর সাথে কথা বলে না, ডিপ্রেশনে চলে যাচ্ছে রায়, চাকরিও জোগাড় করতে পারেনি। ওদিকে নীলু আর ক্রান্তি একে অপরের সাথে লড়াই করছে, চলে যাচ্ছে যেখানে সেখানে। ক্রান্তি যেতে দেবে না নীলু, ওর জীবনটা যদি নষ্ট হয়ে যায়। ওদিকে স্রোত চিন্তায় দিদিভাইয়ের কী হলো, ওদের বাড়ি এসছে দেখা করবে বলে। দেখতে থাকবো কী হয়।